আজকে আমি শিং মাছের তেল ঝাল রান্না করব। এই জন্য প্রথমে আমি শিং মাছে কিছুটা লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে মেখে নিয়ে নিচ্ছি। এটাকে মাখা হয়ে গেলে এখন আমি মাছটাকে অল্প তেলে কিছু সময়ের জন্য ফ্রাই করে নিব। এই মাছটা কিন্তু খুব বেশি মানে শক্ত করে ভাজতে যাবেন না, এপাশ ওপাশ করেই আমি জাস্ট এক থেকে দুই মিনিট মাছটাকে তেলের মধ্যে ভেজে নিই, যেন মাছের কোনো গন্ধ না থাকে। মাছটাকে আমার ভেজে নেওয়া শেষ। মাছে কিন্তু অনেক বেশি ডিম ছিল, এই জন্য দেখেন ডিমগুলো বের হয়ে এসেছে ভাজতে গিয়ে। তারপরে ওই কড়াইয়ের ভেতরে মাছটাকে তুলে নিয়ে দু টুকরো এলাচ, শুকনা মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি আমি আলু। এই রান্নাটা আমি আলু দিয়ে করব, এটা খেতে বেশ ভালো লাগে কিন্তু আলুর সাথে। আলুটাকে আমি আলুর গায়ে একটা সোনালি কালার আসা পর্যন্ত ভেজে নেব। আর এলাচের কারণে কিন্তু এই আলুটার ফ্লেভার অনেক বেশি ভালো হবে। তারপরে আলু তুলে নিয়ে একই প্যানের মধ্যে আমি কিছু পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ দিয়ে এইটাকে মিনিট খানিক ভেজে পেঁয়াজটা যখন নরম হয়ে আসবে ঠিক এই সময় আমি গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচ গুঁড়া আর লবণ দিয়ে আমি এখন ভেজে নিচ্ছি। তেলের সাথে না গুঁড়া মশলা ভেজে নিলে কিন্তু তরকারির কালারটা অনেক সুন্দর হয়। এটাকে ভেজে নিয়ে মিনিট খানিক পরে দিয়ে দিচ্ছি আমি এখন আদা, রসুন আর জিরার পেস্ট। আদা আর রসুনটা একসাথে পেস্ট করা ছিল। তারপরে এই যে বাটা মশলার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত মশলাটাকে কষিয়ে নেব। আর এদিক থেকে মশলা কষানো কিন্তু প্রায় হয়ে গিয়েছে, তেল উপরে উঠে এসেছে। মশলা কিন্তু যত ভালো কষানো হবে রান্নার টেস্ট কিন্তু তত ভালো হবে। তারপরে ভেজে রাখা আলু দিয়ে একটু মিক্সড করে নিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি মাছ। মাছগুলো দিয়ে এখন পাঁচ থেকে সাত মিনিট আলতো হাতে কষিয়ে নেব মশলা আর আলুর সাথে। দেখেন কষাতে কষাতে কিন্তু এই যে মাছ সব কিছু মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, ঠিক এই সময় দিয়ে দিচ্ছি আমি গরম পানি। আমি না রান্নার সময় বেশিরভাগই চেষ্টা করি ঝোল দেওয়াতে গরম পানি ব্যবহার করতে, এতে রান্না করতে না সময়টা কম লাগে আর তরকারির যে তাপমাত্রা থাকে সেটাও নষ্ট হয় না। এই সময় আমি লবণটা চেক করে নিয়ে ঢেকে দিচ্ছি। তারপরে যখন ঝোলটা টেনে এসেছে এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। ডিমের কারণে দেখেন ঝোলের মধ্যে মনে হচ্ছে শুধু ডিম আর ডিম। দিয়ে দিচ্ছি একটু ভাজা জিরার গুঁড়া, দিয়ে আমি আবারও মিক্সড করে নিয়ে নিচ্ছি। এরই মাঝে কিন্তু আমার রান্নাটা রেডি হয়ে গিয়েছে। এখন একটা বাটিতে বেড়ে নিয়ে নিয়েছি। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু বেশ লাগবে।